পাইপিং মেক্সি গোল গলার সুন্দর বুকে কুচি দিয়ে কেমন লাগতেছে বলেন তো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এইগুলাকে অনেকে আবার বলে ইন্ডিয়ান মেক্সি। যাই হোক, এখন এই মেক্সিটা কিভাবে আমি কাটলাম সেটাই নিয়ে চলে আসলাম আপনাদের সাথে, যাতে দেখে আপনারা অনেক সহজে কাটতে পারেন। আর এই যে সুন্দরভাবে মেজারমেন্ট করে নিচ্ছি কিভাবে হচ্ছে এই পাইপিং গলার মেক্সিটা কাটতে হয়, এখানে কিন্তু সব কিছুরই মেজারমেন্ট সুন্দরভাবে দেয়া আছে। আর আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এই সুন্দর মেক্সিটা কেটে নিলাম, তাও হচ্ছে 46 বডির সাইজে। আপনারা যদি একদমই হচ্ছে সুন্দর করে দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি এত সহজভাবে এটাকে কেটেছি, এটা দেখলে যে কেউই পারবে, যারা নতুন তারাও দেখলে শিখতে পারবে, আর একদমই কিন্তু সহজ। তারপরে হচ্ছে এই যে এটার ঝুল কতটুকু সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি। এটার ঝুল হবে 52 ইঞ্চি, তাই আর কি আমি সেই অনুপাতে দাগ দিয়ে নিলাম। হ্যাঁ, আমি হয়তো সেভাবে ভালোভাবে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করলাম আপনাদের সাথে হচ্ছে যাতে আমার এই ভিডিওটা দেখে অনেকেরই উপকারে আসে। এটাকে চিকন পাইপিনের মেক্সি বলে, অনেকেই বলে ইন্ডিয়ান। যে কাস্টমারটা আমার কাছে হচ্ছে এটা মেক করতে দিছে, সে বলছিল এই মেক্সিটার নাম হচ্ছে ইন্ডিয়ান মেক্সি। যাই হোক, অনেক সুন্দর করে কিন্তু আমি কাটিং করে ফেলতেছি, এটা যে দেখবে সেই পারবে। আর এটার এই যে এখানে বগলের তলায় কিন্তু সুন্দর একটা শেপ টেনে দিছি, সেই শেপ এই শেপটার জন্য কিন্তু গায়ে একদমই ফিটিং হবে। এই যদি গায়ের মেক্সি যদি ফিটিং না হয় তাহলে কিন্তু পরতে ভালো লাগে না। যদি এইরকম সুন্দর সুন্দর মেক্সি নিতে চান তৈরি করে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি আমার এই ছোট্ট শপেও আপনারা চলে আসতে পারেন। এমনকি আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু যে কোনো ধরনের ড্রেস ডিজাইন অনুযায়ী তৈরি করে দিয়ে থাকি, আর সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা হচ্ছে আমার নেহা ফ্যাশন অনলাইন শপেও আসতে পারেন, এমনকি Facebook page, YouTube channel Neha ফ্যাশনেও যোগাযোগ করতে পারেন। তাই এখন হচ্ছে এই যে সুন্দর করে পাইপিং কেটে নিচ্ছি কিভাবে দেখেন, যাতে এই পাইপিং গলায় সুন্দর করে লাগাইতে পারি। আর যদি বানানো ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।